সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা এই ঈদে আপনার থ্রি পিস থেকে শুরু করে পাঞ্জাবি এবং অন্যান্য আপনারা প্রসাধনী এবং কসমেটিক আপনারা কীভাবে অনলাইনে আপনারা কিনবেন এবং বিশ্বস্ত সাইট থেকে আপনারা কীভাবে কিনবেন। তো আপনারা চাইলে অনলাইনে আপনাদের ঈদের কেনাকাটা করতে পারবেন, বিশ্বস্ত কিছু বা ব্র্যান্ডের সাইট আছে, সেই সাইট থেকে আপনারা করতে পারবেন। তো এই জন্য আমি গুগল ক্রোমে চলে আসবো। গুগল ক্রোমে আসার পর আমি জাস্ট এখানে সার্চ বারে ধরেন কিছু কিছু ব্র্যান্ড আছে, আপনি এগুলো সার্চ করে আপনি সেই ব্র্যান্ড থেকে আপনি প্রাইসটা দেখে নিতে পারবেন এবং আমরা সাথে সাথে চাইলে ওখান থেকে অর্ডারও করতে পারবেন। হ্যাঁ, তো দেখুন আমি যদি প্রথমে দেখাই আড়ং, হ্যাঁ ARONG, আড়ংয়ের যে আছে শপটা আছে, আমি যদি সেটা দেখাই, তো যখন আপনি এখানে সার্চ করলে দেখবেন যে প্রথমেই আড়ংয়ের যে সাইটটা আছে, প্রথমে আড়ংয়ের সাইটটা চলে আসবে। এখানে যে আড়ং, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে আপনি দেখবেন যে এখানে এরকম আসবে। তো আপনি এখানে দেখবেন যে উপরে দেখবেন যে ডান পাশে যে থ্রি লাইন আছে, থ্রি লাইনের উপরে ক্লিক করে দেবেন। এখানে যে থ্রি লাইন, তো এখানে থ্রি লাইনের উপরে ক্লিক করলে আপনি কিন্তু এখান থেকে দেখবেন যে ক্যাটাগরি আছে, এখান থেকে ক্যাটাগরিগুলো আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এটা ক্লিক করলাম, তো দেখেন এখানে আছে আপনার মেন, উইমেন। তো আমি যদি একটু দেখাই যে ছেলেদের এখানে ক্লিক করলাম, মেনে ক্লিক করলাম, প্লাসে ক্লিক করার পর এখানে আপনি দেখবেন যে পাঞ্জাবি সেট আপনি নিতে পারবেন, শুধু পাঞ্জাবি নিতে পারেন, পাঞ্জাবি পাজামা সেট। তো এখানে যদি আমি ক্লিক করে দিই, হ্যাঁ, কটন অ্যান্ড ব্লেন্ডসের উপরে ক্লিক করলাম, দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আপনি চাইলে এই যে পাঞ্জাবিগুলো আপনি নিতে পারবেন। হ্যাঁ, এই যে 2911 টাকা থেকে শুরু করে আপনি এখানে 2000, 2500, 2200 টাকার মধ্যে আপনি কিন্তু ভালো ভালো পাঞ্জাবি পেয়ে যাবেন এখানে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আপনি চাইলে এই যে এইসব পাঞ্জাবিগুলো আপনি কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, এই যে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো এই জন্য আপনি কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবেন সরাসরি। যেমন এখানে আসার পরে আপনি এখানে যে শপে ক্লিক করার পরে, এখানে অনলাইনে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু সাইন আপ করে নেবেন। এখানে ওই যে সাইন আপ করে তারপর কিন্তু আপনারা এখান থেকে এটা অর্ডার করতে পারবেন। তো এভাবে আপনি কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের সাইট থেকে কিন্তু আপনি নিতে পারবেন। তারপর উইমেনে ক্লিক করার পরে এখান থেকে আপনি কিন্তু সেলার কামিজে ক্লিক করলাম, দেন আমি এখানে ক্যাজুয়ালে ক্লিক করলাম। ক্যাজুয়ালে ক্লিক করার পরে দেখেন এখানে যে সেলার কামিজের যে এগুলো চলে আসছে। তো এখান থেকে দেখেন আপনি কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন সুন্দর সুন্দর আপনি চাইলে কিন্তু এখান থেকে থ্রি পিস কিন্তু আপনি নিতে পারবেন। তো এখান থেকে আপনাকে এগুলো অর্ডার করে নিতে হবে। তো এখানে দেখেন প্রাইস দেওয়া আছে নিচে, আপনি সেই প্রাইস অনুযায়ী আপনি চাইলে কিন্তু যেটা আপনার পছন্দ সেটা আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, এই সাইড থেকে, তো এই ব্র্যান্ড থেকে। তো এভাবে কিন্তু আপনি আড়ংয়ের যত পণ্য আছে যা লাগে আপনি কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবেন।
এটা অর্ডার করার জন্য আপনি যে কোনো একটা পণ্যের উপর ক্লিক করে দিবেন, প্রোডাক্টের উপর। তো আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পর দেখবেন যে এখানে সাইজ চলে আসবে। তো এখান থেকে আপনি কিন্তু প্রোডাক্টের সাইজটা দিয়ে নেবেন। এই যে এখানে সাইজ আসবে, আসলে এখানে 40, 42, যেটা আপনার লাগে 44 দিয়ে তারপরে নিচে দেখবেন যে অ্যাড আছে, এখান থেকে কোয়ান্টিটি দিতে পারবেন আপনি প্লাস মাইনাস করে 1 2, এখানে প্লাস দিলে বাড়বে, এখানে মাইনাস দিলে কমবে। তো মিনিমাম 1 দেওয়ার পর আপনি এখান থেকে এই যে অ্যাড টু ব্যাগ আছে এটাতে ক্লিক করবেন। অ্যাড টু ব্যাগ এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার এই যে এডিং হচ্ছে। তো দেখেন এখানে কন্টিনিউ টু শিপিং আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার পর্যায়ক্রমে ধাপে ধাপে আপনি এটা এখানে আপনার প্রসেস দেখিয়ে দেবো, আপনি সেই অনুযায়ী কিনবেন। তো এই সাইট থেকে আপনারা নিতে পারেন। দেন আমি আর একটা দেখাবো যে আপনার 12 TW, এই যে 12 ক্লোথিং, এটাতে ক্লিক করলে আপনি দেখবেন যে 12 যে সাইট সেটা চলে আসবে। এখানে আসার পরে যে উপরে দেখবেন ডান কর্নারে 3 লাইন আছে, 3 লাইনে ক্লিক করে দেবেন। 3 লাইনে ক্লিক করার পরে আপনি এখানে থেকে কিন্তু আপনার মেন উইমেনের আপনি এই চয়েস করতে পারবেন। তো মেনের উপরে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখানে টপসে ক্লিক করলাম। দেন আমি এখান থেকে পাঞ্জাবিতে ক্লিক করবো, উপরে পাঞ্জাবি ক্লিক করলাম, দেওয়ার পরে দেখেন এই পাঞ্জাবি চলে আসবে। এরকম আপনার প্রাইস দেওয়া আছে এখানে 2390 টাকা থেকে শুরু করে আপনার 2000, 2200, 1800, 2500, 2600 এরকম আপনি কিন্তু এর ভিতর পাঞ্জাবি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি কিন্তু এভাবে পাঞ্জাবি কিন্তু পেয়ে যাবেন, সুন্দর সুন্দর পাঞ্জাবি। তো এটা 12-এর প্রোডাক্টও ভালো, আপনারা চাইলে 12 থেকেও নিতে পারবেন। এখানে ক্লিক করার পরে উইমেনের দেখি যে 3 পিস টপসে ক্লিক করার পরে এখানে 3 পিস সেট যদি ক্লিক করি, দেন এখান থেকে আপনি চাইলে এই যে ভালো ভালো 3 পিস কিন্তু আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এভাবে কিন্তু এগুলো আপনি অর্ডার করতে পারবেন। তো এগুলো অর্ডার করার জন্য দেখেন এখানে লেখা আছে যে বাই ইট নাও, এখানে ক্লিক করলে আপনি ধাপে ধাপে আপনাকে প্রসেস দেখিয়ে দেবে, আপনি সেই অনুযায়ী কিন্তু আপনি কিনতে পারবেন। তো 12 ব্র্যান্ড ভালো, আপনি এখান থেকে কিন্তু ভালো মানের 3 পিস আপনি পেয়ে যাবেন। আপনি চাইলে এগুলো আপনি কিন্তু 12-এর 3 পিসগুলো আপনি নিয়ে দেখতে পারেন, যে আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের জন্য। তো তারপর আপনি এখানে আরও ইয়ে আছে, আপনি এখান থেকে দারাজ থেকে নিতে পারেন, না সরি, আপনি টপ 10 ইজি টপ 10, টপ 10-এর প্রোডাক্ট আপনি নিতে পারেন এখান থেকে। এই যে টপ 10-এর পাঞ্জাবি অলরেডি চলে আসছে সরাসরি। তো দেখেন এখানে এই যে পাঞ্জাবিটা এটা দেখেন যে 3555 টাকা, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে এই যে কার্ট নিচে লেখা আছে কার্ট, কার্টে ক্লিক করার পরে এটা যখন কার্টে চলে আসবে তখন আপনি কিন্তু এখান থেকে পাঞ্জাবিটা নিতে পারবেন। হ্যাঁ, টপ 10-এর যত আইটেম আছে আপনি কিন্তু সেগুলো এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, পাঞ্জাবিগুলো। হ্যাঁ, তারপর আপনি ইজি থেকে নিতে পারবেন। হ্যাঁ, easyfashion.com এটা থেকেও নিতে পারবেন। ইজি যে প্রোডাক্টগুলো আছে আপনাকে ইজির প্রোডাক্টগুলো আপনি এখানে শো করবে। তো এই দিয়ে আপনি চাইলে যদি যে মার্কেটে যে অবস্থা, যে ভিড় বা যে পরিমাণ হ্যাসেল হয় আপনার মার্কেটে গেলে, তো সেটার থেকে আমি মনে করি যদি অনলাইনে আপনি ঘরে বসে সেম প্রাইসে আপনি যদি অর্ডার করে আপনি পেয়ে যান, তাহলে কিন্তু আসলে আর মার্কেটে যাওয়ার দরকার হয় না। তো এখানে দেখেন ঈদ 2025-এ ক্লিক করলে আপনি এখান থেকে নতুন যে এগুলো আছে আপনি কিন্তু এখানে ধীরে ধীরে যদি স্ক্রলিং করেন, স্ক্রলিং করলে আপনার পাঞ্জাবি থেকে শুরু করে বিভিন্ন আইটেম আপনার আস্তে আস্তে ধীরে ধীরে আপনার কাছে শো করবে। তো দেখেন 1980 টাকায় পাঞ্জাবিটা, এটা হচ্ছে 1980 টাকা। আপনারা চাইলে এভাবে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, তো এরকম বিভিন্ন ব্র্যান্ড আছে। তারপর হচ্ছে যে ওয়ান প্লাস আছে, হ্যাঁ, আপনার ওয়ান প্লাস থেকেও নিতে পারেন। তারপর হচ্ছে আপনার দর্জিবাড়ি আছে, দর্জিবাড়ি থেকে আপনারা নিতে পারেন। দর্জিবাড়ি থেকে যদি আমি এই করি, দর্জিবাড়িতে ক্লিক করার পরে ওয়েবসাইটটা চলে আসবে প্রথমে। তারপর এখানে ক্লিক করে দেবেন। দেন আপনি এখান থেকে যে থ্রি লাইন আছে, থ্রি লাইনের বাম পাশে থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ঈদ কালেকশন 2025-এ ক্লিক করলে কিন্তু পাঞ্জাবি আছে, পাঞ্জাবিতে ক্লিক করবেন। দেন আপনার পাঞ্জাবিগুলো এখানে চলে আসবে। 2590 টাকা থেকে শুরু করে 2590, তারপর হচ্ছে আপনার এই যে 2590, এরকম বিভিন্ন কালারের আপনি কিন্তু সেম প্রাইস অনেক পাঞ্জাবি পেয়ে যাবেন। হ্যাঁ, তো আপনি চাইলে ঘরে বসে এইগুলো আপনি দর্জিবাড়ি থেকেও আপনি কিন্তু নিতে পারেন। দর্জিবাড়ির প্রোডাক্ট আমি ইউজ করি নিজেই পার্সোনালি, তো ওই প্রোডাক্টগুলো খুবই ভালো মানের হয়, তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। তো বিভিন্ন রকম সমস্যা এড়াতে আপনি চাইলে কিন্তু ঘরে বসে এই যে ব্র্যান্ডগুলো বললাম, 12 এবং দর্জিবাড়ি, তারপর হচ্ছে আপনার এই টপ 10 ইজি, তারপর হচ্ছে আপনার দর্জিবাড়ি, এগুলো কিন্তু আপনারা ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ই আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো ধন্যবাদ সকল কাজকে বন্ধু, ভালো থাকবেন সবাই।